আমি অ্যাকচুয়ালি এখানে বক্তব্য দিতে আসিনি, আমার পরিচয়টা দিতে আসছি। তার কারণ হচ্ছে আমার মহামান্য স্থায়ী কমিটির সদস্য সেলিনা আপা এখানে বসা আছেন। ওনার নামটার আগেই আপনারা অনেকেই বলে গেছেন যে উনি স্থায়ী কমিটির সদস্য। এই অক্ষরটা কিন্তু আপনারা জিসাসের একজন হর্তাকর্তা বসে আছেন, তো একটু সবাই একটু অনুরোধ করবে একটু দেখে শুনে বক্তব্য পাঠ এবং নামের পরিচিত দেবেন। উনি প্রধান প্রধান অতিথি আজকে আপনাদের। আমি ইতালি ইউরোপ বিএনপির আন্তর্জাতিক সম্পাদক, তারেক ভাইয়ের বলিষ্ঠ কর্মী। আমি লন্ডনে আছি প্রায় 36 বছর এবং আমি 2018-তে এসেছি ইলেকশন করার জন্য। আমার দেশের বাড়ি কেরানীগঞ্জ মডেল থানা, যেখানে আমার হলো আমার ডাকসু বিপি। তো আমি শিরিন আপার কাছে উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকে আমাদের জিসাসের কিন্তু কোনো রং টং নাই, তাদের কাজ কিন্তু একটাই, এই যে তারেক ভাইয়ের নামে আবার সেই হাওয়া ভবনের মতন যে 111-এ যা করেছিল সাংবাদিক বৃন্দ ভাইয়েরা এবং কিছু কুচক্রবৃন্দ, এগুলাকে রুখে দেওয়ার জন্য একমাত্র কিন্তু জিসাস, তারাই কিন্তু জায়গা জায়গা সম্প্রচার করতে পারে সাংবাদিকদের মাধ্যমে। যদিও আপনারা 17 বছর কোনো কাজ করতে পারেন নাই। আমি 2018-তে এসে প্রথম কেস খাই 2018 ইলেকশনের 8 দিন আগে, সাইবার ক্রাইম, তারেক ভাইয়ের টাকা আদান প্রদান। আমার ম্যাডাম স্থায়ী কমিটির সদস্য, আমার খুব রেসপেক্টফুল একজন নেত্রী, যার কথা না বললেই নয়। আমি রাস্তায় তার সাথে এই 9 বছর লড়াকু সৈনিকের মতন লড়েছি, 4বার জেল খেটেছি। আমি passport holder, red passport holder ইংল্যান্ডের। আমি 38টা কেস নিয়ে আসি এখনো, কিন্তু এই আওয়ামী লীগ সরকারে হটানোর পরও আমার জেলে যাইতে হয়েছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি স্থায়ী কমিটির সদস্য সেলিনাপার কাছে আমি প্রার্থনা জানাবো এবং তার সাথে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে সৌদি প্রবাসী ভাইয়েরা আছেন, আমার এক ভাই তো এখন একটু এফেক্টেড আছেন, আর এক ভাই যে আছেন 25 লক্ষর মতন সৌদি আরব আছি আমরা, এবং সবাই আমরা তারেক ভাইয়ের হাতিয়ার। আমরা ইউরোপে, আমার আগামীকাল ইউকের প্রেসিডেন্ট আসতেছে এম এ মালিক সাহেব, সোমবার সকাল 8টা মনে নামবে। তো আমি আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সেলিনা আপার সাথে আমি এই 10 বছরের 9 বছর লড়াকু সৈনিক, ঠিক আছে। আমি 38টা কেস নিয়ে 4বার জেল খেটেছি, লাস্ট জেল খেটেছি এই 4 ইয়ে বা মুখ যেন বন্ধ করার, ওইটা সেলিনা আপা জানে অবশ্য। আমি রিজভী ভাই ছিল, আমি ছিলাম, অ্যাডভোকেট আবুল কালাম আজাদ ছিল, একসাথে ছিলাম আমরা জেলে। কিন্তু আমি বৈষম্য রাজনীতি শেষ করার পরও আমি 28 তারিখ আমি অ্যারেস্ট হই। আমি এটা কেন্দ্রীয় কমিটিতে আমার জমা দেওয়া আছে ফাইল, এবং সেটা আমাকে দুঃখজনকভাবে আমি কেরানীগঞ্জ মডেল থানা আমাকে জোরপূর্বক এই জিনিসটা করিয়েছে আওয়ামী লীগের লোক দিয়ে। আমি সেনা বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। আমি জিসাসকে একটা আত্মদ্বীপ দিতে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার ইউরোপ ইউনিয়ন থেকে আমার যত সহযোগিতা লাগে আমি তাদের জন্য ইনশাল্লাহ করব। তার কারণ হচ্ছে তারা 17 বছর তাদের পকেটে কিছু নাই, এটা আমরাও বুঝতে পারতাছি, ঠিক আছে। কারণ এখনো কিন্তু আওয়ামী লীগের যারা জিসাসের আছে তারা কিন্তু চকচকা, এই চকচকার পাল্লায় জানি আপনারা না বসেন, আপনারা জানি কেউ জানি তাদের কাছ থেকে কোনো অর্থ সমাধান নিয়ে এসে জানি এই কাজ না করেন যে তাদেরকে আপনার এই জিসাসের মধ্যে নাম বসায় দেওয়ার জন্য ক্যাপাসিটি করবেন। এটা হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আমার বিএনপিতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।